ভারতের অর্থনীতির এখন মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। মোদির একের পর এক ভুল সিদ্ধান্তে ভারতের অর্থনীতি এখন দাঁড়িয়ে আছে দেউলিয়ার দ্বার প্রান্তে। আর এই পরিস্থিতির নেপথ্যে রয়েছে ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোক। ইউনূসের এত সাফল্য দেখে হিংসায় মোদি নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থার সৃষ্টি করে চলেছে।
ভারত মরিয়া, যে কোনো মূল্যে ঢাকার বুকে বিষ দাঁত বসাতে চায় দিল্লি। ওত পেতে আছে এক গাদা চোখ, কপালে চিন্তার ভাঁজ, তারা ঠোঁটে কাটছে ঠোঁট। কেবল একটা সুযোগের অপেক্ষা। কায়দা মতো পেলেই বাংলাদেশকে বেকায়দায় ফেলতে ঝাপটে ধরবে তারা। তবে সুযোগ আসে না, উল্টো সব হয়ে যায় ব্যর্থ। আশার সলতের তেল তাদের ফুরায়, কিন্তু আশা পূরণ হয় না।
নীরবতার ভেতর যে শব্দ ছিল তা ধ্বংসের পূর্বাভাস। অন্ধকার ঘরে বসে থাকা ভারতীয় গোয়েন্দা কর্মকর্তার সামনে তখন বারবার ভেসে উঠছে একটি চিত্র, বাংলাদেশের সেনাবাহিনী টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তিনি বিশ্বাস করতে চেয়েছিলেন এই প্রোপাগান্ডা সত্য হয়ে উঠবে, কিন্তু রাত যত গভীর হয়েছে সত্যের ঝড় ততই প্রবল হয়ে উঠেছে। হাতের কফির কাপ হঠাৎ টলে পড়ে গেল টেবিলের ওপর, যেন একটি অশুভ বার্তা ছড়িয়ে দিল সেই কক্ষে। অফিসের পুরনো ল্যান্ডলাইন হঠাৎ বেজে উঠল, স্যার, ইস্টার্ন কমান্ডে বিশৃঙ্খলা। তিনি স্থির হয়ে গেলেন। সেই মুহূর্তে বাইরে বাজ পড়ে। মনে হলো আকাশ যেন বলে উঠল, তোমার থুতু এখন তোমার চোখেই পড়ছে। রাতের জানালার পাশে দাঁড়িয়ে কর্মকর্তা আর একটুও ধূর্ত নন, তিনি এখন শুধু অবাক। তার চোখে স্পষ্ট ভয়ের রেখা আর ঠোঁটের ফাঁকে ফিসফিস, বাংলাদেশ সেনাবাহিনী ভাঙেনি, আমরাই কি ভেঙে যাচ্ছি?
দর্শক, ভারতের অর্থনীতি চাকা এখন বন্ধ হয়ে যাচ্ছে। তার একটিমাত্র কারণ শেখ হাসিনাকে জায়গা দেওয়া এবং সেই নরেন্দ্র মোদীর কিছু ভুলের কারণে। ভারতের সে ব্যবসায়ীরা এখন রাস্তায় বসে যাচ্ছে, ভারতের ডাক্তাররা রাস্তায় নেমে যাচ্ছে, শুধু হাহাকার করছে টাকার জন্য, তাদের ইনকাম নেই, ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। তার একটি মাত্র কারণ শেখ হাসিনাকে জায়গা দেওয়া। যদি শেখ হাসিনাকে জায়গা না দিত তাহলে ভারত আর বাংলাদেশ যে বন্ধুত্ব ছিল সে বন্ধুত্ব থাকতো। শুধু নরেন্দ্র মোদীর কারণে আজকে ভারতের ব্যবসায়ীরা রাস্তায় বসতে যাচ্ছে। তো দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। ইতিমধ্যে ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পরিস্থিতি মোদি এখন ব্যবসা খোঁজে তিতি তিতি। এক বাক্যে বলা যায়, ভারতের ব্যবসার পরিস্থিতি এখন একেবারে তলানিতে। আর তাই তো দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এখন পাগল প্রায়। ডক্টর ইউনূসের একের পর এক মোক্ষম চালে বিপাকে পড়েছে ভারত। এ কারণেই বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে মোদি। মোদি ভেবেছিল বাংলাদেশের ভিসা বন্ধ করে বাংলাদেশকে চাপে রাখবে, কিন্তু হিতে বিপরীত। নিজেদের চালে নিজেরাই পড়েছে ফান্দে। আর তাই তো কোনো উপায় না পেয়ে গোপনেই মোদি কান্দে। বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারতের অর্থনীতি এখন একেবারেই খাদের কিনারে। অর্থনীতিবিদরা বলছেন, ভিসা বন্ধের মতো বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলও ভারতের জন্য কাল হতে পারে। ডক্টর ইউনূসের নেতৃত্বে হাজার হাজার বিদেশি বিনিয়োগকারী এখন বাংলাদেশে। বাংলাদেশ পেতে যাচ্ছে বিলিয়ন ডলারের বিনিয়োগ। আর তাই তো হিংসার দহনে পুড়ছে মোদি সরকার। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের মতো ভুল সিদ্ধান্তে এবার ভারতের হাতে উঠবে ভিক্ষার থালা। এমনিতেই চলছে ভারতীয় রুপির রেকর্ড পরিমাণ দরপতন। ভারতীয় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল। ভারত দু হাজার বিশ সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল। ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিতে বাংলাদেশের ব্যবসায়ীরা সাময়িক কিছুটা চাপে পড়লেও ভারত হারাবে বড় অঙ্কের রাজস্ব। বিজিএমইএর সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি আবদুল্লাহিল রাকিব বলেন, আমাদের বিমানবন্দরের সক্ষমতা কম, এখন আমাদের বিকল্প ট্রান্সশিপমেন্টের ব্যবস্থা করতে হবে। তবে তিনি মনে করেন, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের চেয়ে ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন buffer সভাপতি কবির আহমেদ বলেন, প্রাথমিকভাবে এটা কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, কারণ আমাদের অতিরিক্ত কার্গো আগে ভারতীয় বিমানবন্দরগুলো দিয়ে যেত। এখন কোন দেশ থেকে ট্রান্সশিপমেন্টের সুবিধা নেওয়া যায় তা বের করতে হবে। প্রয়োজনে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দরগুলো ব্যবহার করব। বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বুধবার নয়াদিল্লিতে নিয়মিত সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের এ সুবিধা বাতিলের কথা জানান তিনি। এদিকে ভারতের অর্থনীতিবিদরা স্বীকার করছেন, এক ক্রান্তিকাল অতিক্রম করছে ভারত। শুধুমাত্র ভারতীয় রুপির দরপতন হচ্ছে এমন না, শেয়ার বাজারের পতনও ঠেকানো যাচ্ছে না।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্সের কথা বলেছেন। তার পাল্টা ব্যবস্থা হিসেবেই এই ব্যবস্থা নিয়েছে দিল্লি। তারা বলছে, বাংলাদেশের বিরুদ্ধে কার্যত স্ট্রাইক চালালো নরেন্দ্র মোদীর সরকার।
সেই সাথে দিল্লি নাকি বাংলাদেশকে ভাতে মারার ছকও সাজিয়ে ফেলেছে। বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, তাতেই নাকি বাংলাদেশ না খেয়ে মরবে। অথচ এই সুবিধা দেয়া হয়েছিল মাত্র বছর পাঁচেক আগে। তার আগে কি বাংলাদেশ রপ্তানি করেনি? না খেয়ে রোগা পাতলা হয়ে গিয়েছিল? আসলে বোকার স্বর্গে বাস করছে দিল্লি। নিজের আঙুলে সুই ফুটিয়ে ভাবছে বাংলাদেশের সর্বাঙ্গে ব্যথা। আসলে মোদির দেশ বুঝতে পারছে না নিজের ব্যথা আঙুল নিয়ে অন্যের সর্বাঙ্গ টিপলে এই অবস্থাই হয়। সম্প্রতি চীন সফরে গিয়ে ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যকে স্থলবেষ্টিত বলেছিলেন। চীনকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বানও জানান তিনি। বাংলাদেশে আর্থিক বেজ তৈরির কথা বলেন। এই অঞ্চলে বাংলাদেশের সমুদ্রের যে বড় ভূমিকা রয়েছে তাও তুলে ধরেন। ইউনূস বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য যাদের সেভেন সিস্টার্স বলা হয় তারা স্থলবেষ্টিত, জায়গা নেই, কোনোভাবেই সমুদ্রে পৌঁছানোর তাদের কোনো জায়গা নেই। এক্ষেত্রে বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আর এমন হাসা কথাতেই ভারতের বিড়াল বেজার। তাদের গরম ভাতে মুখ পোড়ার ভয় দেখা দিয়েছে। স্বৈরাচারের আমলে পাওয়া বাড়তি সুবিধার মূল্য চোকানোর শঙ্কা জেগেছে দিল্লির মনে। সেভেন সিস্টার্স নিয়ে তারা বড় অনিশ্চয়তায় পড়েছে। এবার যদি বাংলাদেশ পাল্টা ব্যবস্থা নেয় তবে ভারতের অর্থনীতির কপালেও শনির দশা নামতে পারে। সহজ রাস্তাটা হয়ে যেতে পারে বড্ড কঠিন। ধর্মীয় উগ্রবাদের পালে হাওয়া দিয়ে ক্ষমতায় টিকে থাকা মোদী সরকার মোটা মাথার খেলায় নিজেরাই বরং বেশি ধরাশায়ী হচ্ছে। একেই বলে সুখে থাকতে ভূতে কিলায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।